Bangladesh Institute of Thyroid Medicine and Imaging Research O the thyroid centre লিমিটেডের যৌথ উদ্যোগে বিশেষজ্ঞ চিকিৎসকদের জন্য thyroid conference Thyroid the Mother গ্ল্যান্ডের আয়োজন করা হয়। ষোলোই মে শুক্রবার প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে কনফারেন্সটিতে এ সময় দেশসেরা অধ্যাপক ও চিকিৎসকবৃন্দ তাদের প্রবন্ধ উপস্থাপনা করেন। কনফারেন্সটিতে Pathophysiology থেকে শুরু করে ইন্টারভেনশন পর্যন্ত আলোচনা করা হয়। বিস্তারিত থাকছে জয় বুলবুলের তথ্যচিত্রে। নিন মাসের পরিচালক অধ্যাপক ও বিভাগীয় প্রধান doctor A K M Fazlur বারীর সভাপতিত্বে অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার এম এ করিম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার ফাউজিয়া মোসলেম, অধ্যাপক ডাক্তার ফারহানা দেওয়ান। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ডাক্তার তানিয়া রহমান সহ দুশো আশি জন শিক্ষক ও চিকিৎসকগণ উপস্থিত ছিলেন। বক্তারা মাঠ পর্যায়ে ডাক্তারদের এমন প্রশিক্ষণের ব্যবস্থা করার জন্য বিটমির ও থাইরয়েড সেন্টার লিমিটেডের উদ্যোগে সাধুবাদ জানান। প্রখ্যাত থাইরয়েড চিকিৎসক অধ্যাপক doctor A K M Fazlul Bari বলেন, বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় বিশ পার্সেন্ট মানুষ থাইরয়েড গ্রন্থির নানা রোগে ভুগছে। প্রতি পাঁচজন রোগীর তিনজনেই মহিলা। প্রতি দুই হাজার তিনশো শিশুর মধ্যে একজন জন্মগত থাইরয়েড সমস্যায় ভুগছে। এ সকল আক্রান্ত ব্যক্তির ষাট শতাংশই চিকিৎসা সেবার আওতায় নেই।
আমরা দেশবাসীকে জানাতে চাই যে আমরা যেমন ডাক্তারদের ভিতর সচেতনতা তৈরি করতে চাই, আমরা সাধারণ মানুষের ভিতর সচেতনতা তৈরি করতে চাই। কারণ কোনো রোগ সম্পর্কে মানুষকে সচেতন করতে পারলেই সেই মানুষগুলো চিকিৎসার জন্য আসবে। আপনারা জানেন যে প্রায় পাঁচ কোটি রোগী রয়েছে থাইরয়েডের, তার ভিতর ষাট পার্সেন্ট রোগী চিকিৎসার আওতার বাইরে এবং তার ভিতর আট পার্সেন্ট রোগী আছে যারা একেবারেই জানে না যে তার থাইরয়েড জনিত সমস্যা আছে কি না। আর এই থাইরয়েডের জন্যই কিন্তু আপনি মোটা হয়ে যাচ্ছেন, আবার চিকন হয়ে যাচ্ছেন। এই থাইরয়েডের জন্যই আপনি কিন্তু মানসিকভাবে ভারসাম্য হারাচ্ছেন, আপনি ডিপ্রেশনে ভুগছেন। এই থাইরয়েডের জন্যই কিন্তু আপনার চুল পড়ে যাচ্ছে, এই থাইরয়েডের জন্যই কিন্তু আপনার পেট বসে যাচ্ছে, এই থাইরয়েডের জন্যই কিন্তু আপনার ন্যাচারাল সিক্রেশনগুলো কমে যাচ্ছে। এই থাইরয়েডের জন্য আপনি মা হতে পারছেন না। থাইরয়েড বন্ধ্যাত্বের অন্যতম একটি কারণ। আর সেই সাথে আমাদের অ্যাবর্শন, যত অ্যাবর্শন হয়ে থাকে তার একটি বিরাট অংশ কিন্তু এই থাইরয়েডের জন্য হয়ে থাকে। আপনার বাচ্চাটি বাড়ছে না, আপনার বাচ্চাটি কি মনোযোগ নাই পড়াতে, আপনি থাইরয়েড চেক আপ করুন। কারণ আপনি মনে রাখবেন যে থাইরয়েড হরমোন পর্যাপ্ত না থাকলে আপনার বাচ্চা কখনোই বাড়বে না। আপনার কি বাচ্চাটির মাসিক হতে দেরি হচ্ছে? আপনার বাচ্চাটির কি চুল পড়ে যাচ্ছে? তার কি পড়াশোনায় মনোযোগ নেই? আপনি আপনি অবশ্যই থাইরয়েড চিকিৎসকের শরণাপন্ন হন।
আমরা আগামী বাইশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ আমাদের থাইরয়েড মেলা উদযাপিত হবে। আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা থাইরয়েড মেলায় আসুন এবং সুস্থ থাকুন এবং মানুষকে জানান যে থাইরয়েড সারা দেশব্যাপী যে পরিমাণ রোগী আছে তাদের স্ক্রিনিংয়ের আওতায় আনুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।